Hello viewers, কেমন আছেন সবাই? আজকে আমরা আলোচনা করব lipid profile. আমরা অনেক সময় হসপিটালে বা ক্লিনিকে গেলে বিভিন্ন ধরনের টেস্ট করতে দেয়, তার ভিতরে একটা হলো lipid profile. এই lipid profile কি এবং কেন করা হয়, চলুন এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিই। lipid profile test কি? lipid profile test একটি রক্ত পরীক্ষার মাধ্যমে দেহে বিভিন্ন ধরনের ফ্যাট বা লিপিডের মাত্রা নির্ধারণ করা হয়। এটি সাধারণত হৃদরোগ, স্ট্রোক এবং অন্যান্য কার্ডিওভাস্কুলার সমস্যার ঝুঁকি মূল্যায়নে ব্যবহৃত হয়। lipid profile পরীক্ষার মাধ্যমে যে মানগুলো পরিমাপ করা হয়: টোটাল কোলেস্টেরল, রক্তে মোট কোলেস্টেরলের পরিমাণ। এটার স্বাভাবিক মান হলো একশো পঁচিশ থেকে দুইশো M G oblique D L. Low density lipoprotein বা এলডিএল বা খারাপ কোলেস্টেরল, উচ্চ মাত্রা হৃদরোগের ঝুঁকি বাড়ায়। স্বাভাবিক মান একশো এমজি বা ডিএল। হাই ডেনসিটি লাইপোপ্রোটিন বা এইচডিএল বা ভালো কোলেস্টেরল, এটি হৃদরোগের প্রতিরোধ সহায়ক। এখানে সবথেকে বড় ব্যাপার হলো এলডিএলটা খারাপ এবং এইচডিএলটা ভালো, এটা বুঝতে হবে। স্বাভাবিক মান পুরুষ চল্লিশ এমজি বা ডিএল, মহিলা পঞ্চাশ এমজি বা ডিএল। ট্রাইগ্লিসারাইড উচ্চ মাত্রা রক্তচাপ ও ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। স্বাভাবিক মান একশো পঞ্চাশ এমজি বা D L. Very low density lipoprotein বা ভিএলডিএল, এটি ট্রাইগ্লিসারাইডের সাথে সম্পর্কিত। স্বাভাবিক মান দুই থেকে তিরিশ এমজি বা ডিএল। কেন lipid profile test করা হয়? হৃদরোগের ঝুঁকি নির্ধারণ, রক্তনালীর ব্লক বা আর্টারি হার্ডেনিং শনাক্ত, ডায়াবেটিস, হাইপারটেনশন বা অন্যান্য সমস্যার সাথে সম্পর্কিত, ঔষধ বা লাইফস্টাইল পরিবর্তনের প্রভাব মূল্যায়ন। এবারে জেনে নেব lipid profile টেস্টটা কখন করলে সবথেকে বেশি ভালো ফল পাওয়া যায়। এর জন্য সাধারণত আট থেকে বারো ঘন্টা খালি পেটে থাকার পরে রক্ত নেওয়া হয়। রক্ত সংগ্রহ করার জন্য হাতের শিরা থেকে রক্ত নেওয়া হয়ে থাকে। পরীক্ষা ল্যাবরেটরিতে বিশেষ পদ্ধতিতে রক্তের লিপিড প্রোফাইলের পরিমাপ করা হয়। লিপিড প্রোফাইল টেস্টের ফলাফল বোঝার উপায়: স্বাভাবিক মান, ফলাফল স্বাভাবিক থাকলে কার্ডিওভাস্কুলার ঝুঁকি কম। অস্বাভাবিক মান, ফলাফল অস্বাভাবিক হলে ডায়েট, ব্যায়াম, ঔষধ বা লাইফস্টাইল পরিবর্তনের পরামর্শ দেওয়া হয়। এবারে জানব lipid profile নিয়ন্ত্রণের উপায়। সুস্বাস্থ্যের খাদ্যাভ্যাস, কম চর্বিযুক্ত খাবার খান, ফাইবার সমৃদ্ধ খাবার গ্রহণ করুন। ব্যায়াম, নিয়মিত ব্যায়াম করলে এইচডিএল যেটা ভালো সেটা বৃদ্ধি পায় এবং এলডিএল যেটা খারাপ সেটা হ্রাস পায়। এছাড়া ধূমপান ও মদ্যপান বর্জনীয়, ওজন নিয়ন্ত্রণ। এবারে দেখে নিই এই পরীক্ষার খরচ কেমন। বাংলাদেশে লিপিড প্রোফাইল টেস্টের খরচ সাধারণত আটশো থেকে এক হাজার পাঁচশো টাকার ভিতরে হয়, তবে ল্যাব ও লোকেশনের উপর ভিত্তি করে ভিন্ন হতে পারে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিয়মিত পরীক্ষা করিয়ে নিন এবং ফলাফল অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন।